প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আমরা এসেছি লামা উপজেলা ইয়াংছা নামক একটি জায়গায়। আর এই জায়গাটাতে আসলে এখানে যে চাষি ভাইয়েরা রয়েছেন, এনারা আসলে পাহাড়ের উপরে যে সবজিগুলো চাষ করা হয় এই সবজিগুলো চাষ করে থাকেন। তার ধারাবাহিকতায় এখানে আমাদের শাহেদ ভাই তিত করলা চাষ করছে। আসলে মূলত আপনারা হয়তো তিত করলা গাছ দেখতে পাচ্ছেন না, বেশিরভাগই দেখা যাচ্ছে ঘাস। তো সেই ধারাবাহিকতায় যদি চিন্তা করা যায় তাহলে আমরা বলতেই পারি যে এখানে তিত করলা না চাষ করে ঘাস চাষ করছে।
এটা আরো অন্যায় করে আবার।
তো এটা আসলে এই যে ঘাসটা আপনার এখানে রয়েছে, এটা সঠিক সময়ে উঠাইতে পারেন নাই কেন শাহেদ ভাই?
এটা উঠাতে পারেনি যে, মানে ওই যে বৃষ্টির জন্য, শুধু বৃষ্টির জন্য,
মানে কি বৃষ্টি না হওয়ার কারণে?
বৃষ্টি না হওয়ার কারণে।
আচ্ছা, রোপণ করছেন তিত করলা কতদিন হচ্ছে?
এখন 25 দিন পার হচ্ছে।
তো 25 দিনে তো গাছ তো অনেক বড় হয়ে গেছে, তো আপনার তো উচিত ছিল আরও আগে মাচা করা, পারেন নাই কেন?
বৃষ্টির জন্য হয়তো, মানে এগুলো শক্ত ছিল, মাটি শক্ত ছিল।
মাটি শক্ত ছিল। এই পাহাড়ে তো এমনিতেই খুঁটি পোতা তো অনেক কষ্টের কাজ, তারপরেও আপনার বৃষ্টি না হইলে তো এটা করাও কঠিন।
ও করা কঠিন, দেখতেছেন না? কয়টা মারতে হচ্ছে এটা?
হ্যাঁ, সেটা তো দেখতেই পারছি, যেভাবে আপনি খুঁটি
সাফল নিয়ে মারতাছি না, সাফল নিয়ে সাফল সাফল দেখেন।
পুঁততেছেন। <laughs> তো দেখতেই পারছেন প্রিয় দর্শক, এই যে খুঁটিগুলা যে এই মাটিতে পোতা হচ্ছে, এটা আসলে কতটা কষ্টসাধ্য ব্যাপার। তারপরেও সব কষ্টের ফলস্বরূপ যখন ভালো ফলন আসবে, গাছটা যখন মাচাতে ছেয়ে যাবে, তখন কৃষকের ভালো লাগবে এবং সার্থকতা অর্জন হবে। তিত করলা রোপণ করছেন কি জাতের?
মাছাল, তারপর হলো টিয়া সুপার।
টিয়া সুপার। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়টা, এটা পর্যাপ্ত পরিমাণে উঁচা। আর এই পাহাড়টিতে তিত করলা চাষ করা হয়েছে। এর আগে তো সম্ভবত এই পাহাড়টিতে সিম ছিল না? সিম ছিল না? আচ্ছা আচ্ছা। মাটি পর্যাপ্ত পরিমাণে শক্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে শাবল দিয়ে মাটিটা গর্ত করে নিচ্ছেন, তারপরে খুঁটি দিচ্ছে। এই খুঁটিগুলো তো অনেক মজবুত। কত করে নিছে?
15 টাকা, 15 টাকা পিস।
আচ্ছা, এটা তো অনেক টাকার খুঁটি লাগে।
3000।
৩,০০০ খুঁটি? ২.৫ একর জায়গা। তো তিত করলা তো আপনি অনেক দিন ধরে করেন। আপনার সঙ্গে তো আমার সর্বশেষ।
গেল বছর আমি চলে গেছি, গেল বছর চলে গেছি আমি।
কেন কেন? গত বছরে কি?
গেল বছর বৃষ্টির কারণে হয়তো মানে এটা সবগুলো মানে কি এটা পুড়ে গেছে ক্ষেত, বৃষ্টির কারণে, বৃষ্টি হয়নি,
আচ্ছা, মানে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি না হইলে, পানি না হইলে তো ফসল হবে না।
গাছ ফসল হবে না।
তো গত বছরে কি এই টোটাল জমিতেই করছিলেন আপনি তিত করলা?
টোটাল জমিতে সব জমিতে করছিলাম, সব গাছ মারা গেছে, মানে চাং এমনি হয়তো মানে কি এরকম মাছা এমনি রয়ে গেছে।
কেমন খরচ করছিলেন আর কেমন পাইছেন টাকা গত বছর? নাকি একবারেই পান নাই?
শীত করলা তো হয়তো মানে কি একদম পাই নাই, প্রায় 2.5 লক্ষ টাকার উপরে গেছে,
২.৫ লক্ষ টাকার উপরে। আচ্ছা আচ্ছা, তো তো অনেক টাকা গেছে।
অনেক টাকা।
পরবর্তীতে সিম করছিলেন, ওটাতে মোটামুটি তো পাইছেন।
ওইটা তো হয়তো মোটামুটি হয়তো মানে ওইখান থেকে চলে আসছে আর কি, সিম ক্ষেত থেকে।
এই যে তিত করলা করেন বা কৃষিকাজ করেন, এগুলো কত বছর ধরে করছেন?
আজকে প্রায় 10 বছর।
১০ বছর ধরে। কি এর আগে কখনো এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন নাকি গত বছরই?
না না, গত বছর হয়েছিল, এর আগে না।
আচ্ছা আচ্ছা, তার মানে গত বছর মোটামুটি আপনি ভালো ক্ষতি হয়েছেন।
অনেক অনেক টাকা লস।
তো এখন এই তিত করলার যে বীজগুলা করছেন, এগুলা কি ওই টব করছেন? ওইখানে কিসের টব করছেন এগুলা?
গিয়ে দেখেন না আপনি একটু যান,
না যাবো, ওইটা টব কি তিত করলার?
সব ঠিক করলাম।
আচ্ছা আচ্ছা,
একজন একটু বড় তো লাইনে খবর আনি ফেলে দেয় না, আরো এক সপ্তাহ পরে এগুলো, এক সপ্তাহ পরে।
কি এইগুলো আরো এক সপ্তাহ পরে রুবেন?
এক সপ্তাহ পরে ইয়া করতে হয়, মানে এটা অনেক অনেক রকম ঝামেলা। পলিথিন।